প্রবাসী অকলর যন্ত্রণা কিয়াই বুঝে, কিয়াই ন বুঝে। প্রবাসী অকল শতর নিজে দুইজন সুখত আর আটানব্বই জন দুঃখত। হয়তো চিন্তা করিস, শুধু প্রবাসী অকলে নিজের জীবন নান শেষ করে ফেলার প্রবাসত কিনলেই, কিয়াই মা বাবা সুখ করলাই, কিয়াই বফুয়া সুখ করলাই। সগই আহা সারাদিন ডিউটি করে, বাংলাদেশত নিজে একখানা করে অশান্তি লাইলে ঘুম যেতে পারে, বাংলাদেশত গাছ চাবাইলে ঘরত ঘুম যেতে পারে, কিন্তু প্রবাসের নিজে পাই। প্রবাস জীবন মানে হষ্ট, প্রবাস জীবন মানে হষ্ট। এই আর হদুম ভাই কলে আর দুঃখের হতা বুঝাই দিতে লহদি। শত নিজে দুজন ভাই সুখী, শত দুজন ভাই সুখী, কিন্তু আটানব্বই জন ভাই দুঃখ। তো যারা প্রবাসী সকলের পরিবার আছো, যারা প্রবাসী সকলের পরিবার আছো, তারা বিনোদন করি, আজুর করি, মেহনতি করি। I I model কাশেমর পক্ষতুন যারা আর ভিডিও চাইবে, প্রত্যেক প্রবাসী সকলের পরিবারের অনুরোধ করি, মা তাইলে ফলে দোয়া করিবে, বউ তাইলে জামাইলে দোয়া করিবে, এবং ভাই বেড়া তাইলে ভাইয়ের দোয়া করিবে। আ সুন্দরকে জীবন যৌবন হারাই ফেলার প্রবাসত মা চেহারা দেহের, বউ চেহারা দেহের, ফুয়া চেহারা দেহের, এক একজন এক এক কষ্টর বিনিময়ে প্রবাসত দিন হারার। এবং কি লান্দি বাড়ি হার সারাদিন ডিউটি করি আইরে বাল্লান্দি হা ফরের, এরপর যে একখানা করি দেশের খবর চাইবের লাই ফেসবুক একখানা করে মা মার মন ফাইবের লাই, বাপর মন ফাইবের লাই একখানা করে মোবাইলত হতা, একখানা করে বউর লয় হতা, একখানা করে ফুয়ার লয় হতা, এবং আত্মীয় স্বজনের গোস্ব যে বই দিয়ে তারা কল নদী ইতারা একখানা করে হতা। এন এন করতে করতে ডিউটি করি আইরে এক ঘন্টা তিন ঘন্টা হারি যার করে ইনে তাহলে তারা ঘুম যেতে তারা দেয় অল্প। তো এত হদি যারা প্রবাসত আছে, প্রবাসী সকলের আত্মীয় স্বজন আছে, প্রবাসী সকলের হনদিনের জন্য করিবে। প্রবাসী সকলের আজি টিয়া দিন পারে হালিয়ে দিব, এবং আজি টিয়া খানো দর হয় ঘরের বউ গরম নইবে, মা বাপ গোসা নইবে, ফুয়াশা গোসা নইবে। এই রমজানের দিনত, এই ঈদের দিনত প্রবাসী সকলে পরিবেশ সুগুল্লাই এবং পরিবেশ সুগুল্লাই, মা সুগুল্লাই, বোনের সুগুল্লাই, বাইয়ের সুগুল্লাই এবং বউফুয়া সুগুল্লাই টিয়া ফাটার, কে কুড়ি হাজার, কে তিরিশ হাজার, কে পঞ্চাশ হাজার, কে এক লাখ। কিন্তু এই এক লাখ টিয়া ফাটাই রে বিয়া গুণ একটা আনন্দ করার, বিয়া গুণ আনন্দ করার, আত্মীয়রা জ্বর ইতারা সালাম করার, ইতারা সালাম কর, মাই ফুয়ারে করার, ফুয়ায় মানে আনন্দকে আনন্দ। কিন্তু সগই প্রবাসী বাবা প্রবাসী হস্ত জীবে গড়ি রে তোমার আনন্দ করিবে সুযোগ দিয়ে, জিবে আনন্দ করিবে সাঁচ দিয়ে, জিবে তোমার হসুল্ল খুশি হইবার লাই মায় হস্ত পাওয়া বলি, বুবু হস্ত পাওয়া বলি, ফুয়ায় হস্ত পাওয়া বলি, টিয়া যা লাগে তা দিয়ে। কিন্তু এই মানুষ হাসা নাই। তাহলে এই মানুষ ঈদের দিন অন্তর ফাটি যার গই, কিন্তু তোমার আই খেয়াল না করার দেশত লং তামাশা বিয়াগুন নয়, হদুম পরিবার আছে আবার ঠিক আছে, হদুগুণ পরিবার আর চকু দেখির, কিন্তু বউ তাইলে জামাইলাই তাহাজ্জুদর নামাজ ফরি দোয়া গরের, মা তাইলে ফুয়াল্লাই দোয়া গরের, কিন্তু শত নিজে ভাই দুইজন। আর প্রত্যেকটা পরিবারর বউ ফুয়া অইলদি স্বার্থপর মিক্কে, অর্থাৎ ইন আর উগ্গুয়া প্রবাসী আঁরে বুঝাইয়ে দে হইদ্দে ভাই। তইলে আঁই হিসাব গরি দে একজনর দায় আরো বউত প্রবাসী হষ্টত আছে, বউত প্রবাসীর দুঃখ আছে। এই হষ্টগিন বুঝাই ন ফারের কি আরে। সোশ্যাল মিডিয়ার যুগ, বুঝাইলে হইবো দে অমুকর ফুয়া ফরিগিয়ে তামাশাত, এইল্লা হয় বুলি বুঝাইতে ন ফারের। তাই আঁর ফেসবুকর মাধ্যমে প্রবাসী অক্কলর যারা পরিবার আছো, প্রবাসী অক্কলর যারা মা বাপ আছো, বেগ্গুনর হাছে আত জোড় গরি অনুরোধ গরি গিয়ুম, প্রবাসত ফুয়া তাইলে ফুয়াল্লাই দোয়া গরিবা, জামাই তাইলে জামাইল্লাই দোয়া গরিবা। একদম চাবিয়েরে হনো হতা ন হইবা। দিত ফাইল্লে দিবো, নইলে হজ্জ গরি হাইবা, পরবর্তী তোঁয়ারে বাড়াই দিবাল্লাই চেষ্টা গরিবো। ভাই, প্রবাসী অক্কল যে হত হষ্টত, সারাদিন ডিউটি, এবং ডিউটির পরে ঘরত আই হদ্দে তামাশা, এক্কানা গরি ফেসবুক চাইবো, এক্কানা গরি মার লয় হতা হইবো, বাবার লয় হতা হইবো, ভাইয়র লয় হতা হইবো, বইনর লয় হতা হইবো, ফুয়া লয়, বউর লয় হতা হতা ভাই ঘন্টা ঘন্টা তিন ঘন্টা যারগই। এরপরও সুখ তাইবেলে তোঁয়ারা হদিন যে তারা এত্তুন তাতে ওসিয়ত নসিহত গরের। তোঁয়ারা ইতারার রক্ত মাংস সুঁই হদ্দে। প্রবাসত যারা আছে তারা রক্ত মাংস সুঁই হদ্দে। কিন্তু ফলাফল অর্ধেকে ফার, অর্ধেকে ন ফার। বউত প্রবাসী আছে দে, ভাইয়রে সেটিং গরি দিয়ে, ভাই বিদেশ লই গিয়ে, কিন্তু ভাইয়র লগে, বড় ভাইয়র লগে বেইমানি গরের। এইল্লাও আছে। বইন অক্কলরে দিয়েরও সুকুন নাই। হদুন মা বাপ আছে দে ফোয়ালরে দিয়েরও মা বাফত্তু সুকুন ন ফার। হদুন বউ আছে দে সুকুন ন ফার। হদুন ফোয়া আছে দে সুকুন ন ফার। ভাই, এক্কানা গরি খিয়াল রাইবে। আঁর ভিডিও গান হনো প্রবাসী অক্কলে চাইতে আইলে শেয়ার গরি দিবে। এই অনরা প্রবাসী অক্কলর বউ যারা ন বুঝের, যারা ন বুঝের, ইতারা যেন একটু বুঝত আইয়ে, আঁর ভিডিও চাইয়েরে। আত জোড় গরি অনুরোধ গরি কিন্তু, প্রবাসী অক্কলর হনদিন হষ্ট ন দিবে। বেশি হষ্ট গরে ভাই, ইতারা বেশি হষ্ট গরে। প্রবাসী অক্কলর পরিবারর হাছে বারবার অনুরোধ, বারবার অনুরোধ, প্রবাসী অক্কলর পরিবারর হাছে, মা তাইলে মায়ে ফোয়াল্লাই দোয়া গরিবে, বউ তাইলে জামাইল্লাই দোয়া গরিবে। ইয়ানি আঁর হতা, ভালা থাইবেন, আবার ভুল অইলে ক্ষমার দৃষ্টি চাইবেন। এবং আঁর এক প্রবাসী ভাইয়ে অনুরোধ গরিয়ে এই ভিডিও দিবার লাই, এতাল্লাই দিলাম, হয়তো বউত জনর জীবনর লয় মিলিবো, বউত জনর জীবনর লয় ন মিলিবো, এন্ডিল্লা অইত ফারে। ভুল ত্রুটি অইলে ক্ষমা গরিবেন। আল্লাহ হাফেজ।